আজকের ক্লাসে আমরা ঘনর চার নম্বর সূত্র দেখব। আজকের ক্লাসে ঘনর চার নম্বর সূত্র হচ্ছে A cube minus B cube সমান সমান A minus B whole cube plus three B into A minus B, ও তার অনুসিদ্ধান্ত সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. তো আমরা এখন এটার প্রমাণ দেখব। আমরা আগের ক্লাসে এটার প্রমাণ করছিলাম A cube minus three A square B plus three A B square minus B cube সমান সমান হচ্ছে A minus B whole cube, অর্থাৎ আমরা সূত্রটাকে একটু ঘুরাই লিখলাম। এখন আমরা যদি এখান থেকে এই এ কিউব আর এই বি কিউবকে বাম পাশে রেখে দেই, তাহলে A cube minus B cube equal A minus B whole cube, এই মাইনাস থ্রি এ স্কোয়ার বি পাশে গেলে প্লাস থ্রি এ স্কোয়ার বি, আর এই প্লাস থ্রি এ স্কোয়ার বি ও পাশে গেলে minus three A square three A B square sorry. যেহেতু পক্ষান্তর বিধি অনুযায়ী বাম পাশ থেকে কোনো কিছু ডান পাশে নিলে মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস হয়, সে অনুযায়ী মাইনাস থ্রি স্কোয়ার বি এ পাশে গিয়ে প্লাস হয়েছে আর plus three A B square পাশে গিয়ে মাইনাস হয়েছে। তো আমাদের প্রমাণে A cube minus B cube লাগবে, বাম পাশে আমাদের A cube minus B cube হয়ে গেছে। আমরা এখন ডান পাশে বাকি অংশ প্রমাণ করে ফেলবো। তাহলে এখানে আমাদের A minus B whole cube plus, এখান থেকে দুটার মধ্যে থেকে আমরা থ্রি কমন নিতে পারি, এ স্কোয়ার আর এ থেকে এ কমন নিতে পারি, বি আর বি স্কোয়ার থেকে আমরা বি কমন নিতে পারি। যেহেতু একই চলক বিশিষ্ট হইলে যার পাওয়ার কম সে কমন যাবে। তো এটাকে কমন নিলে আমরা এখান থেকে এই থ্রি থ্রি বাদ দিতে পারি, এ স্কোয়ার থেকে এ বাদ যায়, একটা এ থেকে যায়, বি বি বাদ চলে যায়, মাইনাসের মাইনাস, এই থ্রি থ্রি বাদ যায়, এ বাদ যায়, বি স্কোয়ার থেকে একটা বি গেলে একটা বি থেকে যায়। তো আমাদের প্রথম সূত্রের প্রমাণটা হয়ে গেছে। এবার এর অনুসিদ্ধান্ত সূত্রের যে প্রমাণ সেটা হচ্ছে এ মাইনাস বি যদি আমরা এই দুই পদ থেকে কমন নিই, এখানে এ মাইনাস বি আছে, এখানে এ মাইনাস বি হোল কিউব আছে, অর্থাৎ এখানে এ মাইনাস বি তিনটা আছে, কমন নিলে আমরা দেখতেছি তিনটা থেকে একটা বাদ গেলে দুইটা থাকবে, আমি লিখতে পারি A minus B whole square. এবার এই পদে A minus B A minus B বাদ চলে যায়, থাকতেছে হচ্ছে plus three A B, A minus B, A minus B whole square আমরা সূত্র জানি A square minus two A B plus B square plus three A B, A minus B. এখন যদি আমরা এখানে যোগ বিয়োগ করি, এ স্কোয়ার বি স্কোয়ার থাকলো, থ্রি এ বি থেকে মাইনাস টু এ বি গেলে থাকবে হচ্ছে প্লাস এ বি। তো তাহলে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের দুইটা সূত্র প্রমাণ হয়ে গেল, এইটা একটা আর এইটা একটা।